আসসালামু আলাইকুম। SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
এক মাস সিয়াম সাধনার পর আমাদের সামনে খুশির ঈদ,
ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। সবার জীবনে বয়ে আনুক আনবিল সুখ এবং শান্তি।
ঈদ মোবারক।
এক মাস সিয়াম সাধনার পরে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিশেষভাবে আমরা হাঁস এবং হাঁসের বাচ্চা মূল্য ছাড় দিতেছি।
ঈদ উপলক্ষে আমাদের SHK হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে বিশেষ একটা মূল্য ছাড়ের ব্যবস্থা আমরা নিয়েছি।
অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভালো মানের বাচ্চা সংগ্রহ করুন।
দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকেই আপনারা এই ভিডিওটি দেখতেছেন,
সব বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চার মূল্য ছাড় দিতেছি।
যারা খামারি তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদের মূল্য ছাড়ের যে বিষয়টা হলো, আমরা ঈদ উল ফিতরের পরের দিন থেকে ঠিক ঈদের 15 দিন পর্যন্ত আমাদের একটা মূল্য ছাড়ের একটা বিশেষ ব্যবস্থা থাকবে।
একমাত্র আমরাই দিতে পারি, SHK হাঁসের খামার দিতে পারে এক গ্রেডের ভালো মানের বাচ্চা, কথা এবং কাজের সাথে মিল রেখে। যেটা মনে হয় এক গ্রেডের মহিলা বাচ্চা, সেটা হলো এক গ্রেডের। আগে বিক্রি করতাম আমরা 38 টাকা, এখন মূল্য ছাড় দিচ্ছি আমরা, বিক্রি করতেছি আমরা 35 টাকা।
15 দিনের বোর্ডিং এর যে বাচ্চা খাকি ক্যাম্পবেল অথবা জিন্ডিং সম্পূর্ণ মেয়ে বাচ্চা, এগুলো রেট দেওয়া ছিল 85 টাকা। আমরা ঈদ উপলক্ষে ওটার রেট নিব 15 দিন পর্যন্ত 75 টাকা, 10 টাকা প্রতি পিসে আপনারা কম পাবেন।
আর যেটা আমরা এক মাস বয়স সেটা বিক্রি করতাম 130 টাকা, সেটা এখন বিক্রি করতেছি আমরা 120 টাকা।
এবং সব ক্ষেত্রেই 0 থেকে শুরু করিয়ে মনে করেন যে এক সপ্তাহের বোর্ডিং, 15 দিনের বোর্ডিং, এক মাসের বোর্ডিং, 2 মাস 3 মাস, যে যে তো বয়সেরই হাঁস নেন না কেন, হাঁস এবং হাঁসের বাচ্চা, এই অফারটা থাকবে আমাদের 15 দিন পর্যন্ত, ঈদ পার পর 15 দিন পর্যন্ত।
দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন না কেন, সেটা হলো সীমিত সময়ের জন্য আমরা মূল্য ছাড় দিতেছি এবং অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভালো মানের বাচ্চা সংগ্রহ করুন।
তবে আর দেরি না করে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহিরে সকল খামারি ভাইদেরকে বলছি, আপনারা যারা খামার করতে আগ্রহী এবং যারা খামার করতেছেন, আপনারা এই অফারটি গ্রহণ করুন।
যে ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা পাবেন, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ার রানার, ব্ল্যাক হোল, সব বয়সের হাঁসের বাচ্চার এবং হাঁস, বড় হাঁস, রানিং ডিম পাড়া হাঁস, সবটিতে আমরা মূল্য ছাড় দিচ্ছি ঈদ উপলক্ষে। আসেন আমাদের খামারে, দেখে শুনে বুঝে হাঁস ক্রয় করে নিতে পারেন।
এবং আপনার খামারটি যাতে প্রতিষ্ঠিত হয়, সুপরিকল্পিতভাবে যাতে আপনি প্রতিষ্ঠিত হইতে পারেন, সেই ব্যাপারে যত ধরনের পরামর্শ আছে ইনশাল্লাহ আমি দিব।
SHK হাঁসের খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করলে কোনোদিনই প্রতারিত হবেন না এবং বিশ্বস্ততার সাথে আমাদের হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রয় করে থাকি। এবং যারা খামার করার ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি খামারটা কিভাবে করবেন এবং কোন নিয়মে করবেন সে বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা A to Z আপনাদেরকে বুঝিয়ে দেব যে হাঁস এবং হাঁসের বাচ্চা খামার কিভাবে করলে আপনার লাভবান হবেন। আপনি যদি না বোঝেন তখন আমাদের নাম্বারে ফোন দিতে পারেন, দিলে আমরা সব বিষয় নিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব। হাঁস একটি বন্যপ্রাণী, যেখানে হাঁস সুন্দরভাবে লালন পালন করলে হাঁস কখনোই লস আসবে না। সেটা আমরা যদি আপনাদের পরিচালনা করি, খুব সুন্দরভাবে যদি আপনি পরিচালনা খামারটা করেন, তখন হাঁসের মধ্যে লস আসবে না ইনশাল্লাহ।
তবে আজকে বেশি কিছু আর বলতেছি না, সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি মোহাম্মদ হুমায়ুন কবির, SHK হাঁসের খামারের একজন প্রতিষ্ঠাতা, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি।
ঈদ উল ফিতরের উপলক্ষে সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।